বন্ধুরা আসসালামু আলাইকুম, রাবিয়া ফ্যামিলি ব্লগ থেকে সবাইকে স্বাগত। আমি আজকে সকালে নাস্তা বানাবো। এখানে আমি আলু কুচি কুচি করে কেটে নিছি, আলু ভাজি করব আর রুটি বানাবো, সাদা রুটি। তাহলে আমি আলুটা ভেজে নেই আর আটাটা সেদ্ধ করে নেই। তাহলে সবাই পুরো ভিডিওটা দেখে নিও, সবাই লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখন আমি আলু ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। আগে আলুটা ভেজে নেই। পেঁয়াজ দিয়ে দিলাম, বেশি মশলা দেব না। আর কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দেই। একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু হলুদ দিব, আর কোনো মশলা দেব না। একটু হলুদ দিয়ে দিলাম। এখন আমি কুচানো আলুগুলো দিয়ে দিব। আলু দিয়ে দিলাম। এখন আমি আটা সিদ্ধর জন্য পানি বসিয়ে দিছি, লবণ দিয়ে দিলাম আর একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন আমি আটাটা দিয়ে দিলাম। এখন আমি আটাটা ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। এদিকে আমার বাজিটা হয়ে গেছে, এখন আমি বাজিটা নামিয়ে নিব। বাজিটা নামিয়ে রেখে দিলাম। এখন আমি আটাটা ছেনে নিচ্ছি, সুন্দর করে ছেনে দলা বানিয়ে নিলাম। এখন আমি ছোট ছোট করে গোলা বানিয়ে নিব। ছোট ছোট করে গোলা বানিয়ে নিব। এখন আমি রুটি বানাবো। এভাবে আমি রুটিগুলো বানিয়ে নিলাম। এখন আমি একটা একটা করে ভেজে নিব। আজ আমার অনেকটি রুটি ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি সবগুলো রুটি এভাবে ভেজে নিছি, আলু ভেজে নিছি। আমার সকালের নাস্তা আজকে রুটি আর আলু ভাজি। তাহলে ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টস করবে আর সবাই আমাকে সাপোর্ট করবে, সবাই আমার পাশে থাকবে। তাহলে এখানেই শেষ করলাম।